আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কেমন আছেন জানাবেন। অনেকে দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু গ্রামের এলাকার জন্য অনেক টেনশনে আছেন, কারণ মানে বাংলাদেশে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, চতুর্দিকে পানি উঠে গেছে, মানুষের রাস্তাঘাট চলাচল ব্যবস্থা একদম অচল হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন, টেনশন করবেন না, দোয়াই একমাত্র সব কিছু সফল করতে পারে। তো আমি আজকে মরিচ ভর্তা বানাবো। দেখুন আমি মরিচ টেলে নিয়েছি, শুকনো মরিচ একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, এই যে কালো কালো করে। আর এদিকে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি একটু লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে কষলিয়ে নেব। মরিচগুলো একদম মশমশা করে ভাজতে হবে, না হয় কিন্তু ডলা যাবে না, গুঁড়ো হবে না, সরি। তো এইভাবে একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে আপনারা ভর্তাটা করবেন। তো আমি মরিচগুলোকে সুন্দর করে কষলিয়ে নেব, যেন মিশ হয়ে যায়, যতটুকু সম্ভব হয় হবে। না, মাশাআল্লাহ মরিচগুলো সবগুলো একদম সুন্দরভাবে পারফেক্টলি গুঁড়ো হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজগুলোকে যে কেটে রাখছি, এই পেঁয়াজগুলোকে দিয়ে মরিচটাকে ভালো করে মেখে নেব। একটু কষলিয়ে হাতে এরপরে মাখতে হবে। এই যে দেখেন পেঁয়াজগুলো অনেক মোটা মোটা। এভাবে পেঁয়াজ ভর্তা খেতে, মরিচ ভর্তা খেতে ভালো লাগে। দাঁতের নিচে পড়লে গরম ভাতের সাথে চাবান দিলে যে সুন্দর কসকস আওয়াজ হয় আর একটা ঘ্রাণ হয়, একদম এমনিতে মনটা শান্তি হয়ে যায়। তো এই যে আমি কষলিয়ে নিচ্ছি, ভালো করে কষলাতে হবে, হাতে কষলিয়ে এটাকে একটু নরম করতে হবে। তো কষলানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাতটাকে মুছে আমি দিয়ে দিব একটু সরিষার তেল। তো এই ধরনের ভর্তা কার কার ভালো লাগে, এটা সবাই খেতে পারবে, ব্যাচেলার বলেন আর ফ্যামিলিরা বলেন, সবাই এটাকে অনায়াসলি এভাবে করে খেতে পারবে। তো দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিলে এটা সবচেয়ে আসল বিষয়টা হচ্ছে সরিষার তেলটা। এক নম্বর সরিষার তেল দিয়ে মাখাবেন, ঘ্রাণ লাগবে, খেলে মুখে দিলে আপনার নাক দিয়ে পানি বের হয়ে যাবে, চোখে মুখে পানি বের হয়ে যাবে। এত সুন্দর একটা ঝাঁঝালো ভর্তা, গরম গরম ভাতের সাথে এটা ভালো লাগে, ঠান্ডা ভাতের সাথে ভালো লাগবে না। তো এই যে আমার ফাইনালি ভর্তাটা হয়ে গেছে। যদি ভালো লাগে আপনাদের, প্লিজ আমার পেজটি ফলো দিবেন, like comment share করবেন যদি ভালো লাগে আর কি। আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করবেন। এই যে ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেছে।